হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। তো প্রত্যেকবারের মতো আজকেও একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর আজকে সৃষ্টি মাম্মামকে আর বৌদিকে নেওয়া হয়েছে সঙ্গে। ঠাম্মা ঠাকুর দাদা দাদাভাই আসেনি। আর সৃষ্টি মাম্মাম রয়েছে এখন স্কুলে, তো ওখান থেকে ওকে নিয়ে তারপরেই যাব আমরা হচ্ছে পারমদনে। তো আমরা এখন কোথায় কোথায় যাব আপনাদের সঙ্গে সবটাই এখন শেয়ার করব। তো এখন সৃষ্টি মাম্মামকে নেওয়া হবে স্কুল থেকে।
এখন সৃষ্টি চলে আসছে, ওকে এখান থেকে নেওয়া হবে। বলি, তুমি যাবা? তুমি যাবা? এই দেখো আমাদের সৃষ্টি চলে এসছে। বলে হাই। হাই। আমরা এখন কোথায় যাব? ওঠো, উঠে পড়ো। তো আমরা এখন পৌঁছে গেছি। এ দেখো,
পারবেন, বাইরে রাখার কোনো প্রয়োজন নেই।
তো আমরা এখন চলে এসেছি পারমদনে। আর চারিদিকের ভিউটা দেখো,
পিছনের ক্যামেরা ভালো না হবে না, হাসি কেন? পাঁপড় খাও না, খাও।
দেখো ওই যে এখানে বাবা আসছে আর বৌদি আসছে।
তো এসে তো প্রথমেই দেখা হয়ে গেল এই পাখিদের সঙ্গে। তো এই পাখিগুলোকে দেখে সৃষ্টি মাম্মাম তো খুবই খুশি হচ্ছিল। আর সৃষ্টি মাম্মামের হাতে খাবার দেখে তো সব পাখিরা দৌড় দিয়ে চলে এসছে। তো পাখিদের তো খাবার দেওয়া বারণ আছে, কিন্তু সৃষ্টি মাম্মাম কান্না করছিল, তাই ওকে দেখিয়ে দেখিয়ে আমি একটা দিলাম। তো পরে বললাম যে আর দেওয়া যাবে না মাম্মাম, এখানে দেওয়া বারণ আছে। আর এরকম কাছের থেকে এত সুন্দর সুন্দর পাখি আমিও প্রথমে দেখে খুবই খুশি হয়েছি আর দেখতেও খুব ভালো লাগছিল। এখানে কাকাতুয়া ছিল আর সবুজ কালার এবং হলুদ কালারের বিভিন্ন রকমের টিয়া পাখি ছিল, দেখতে তো খুবই ভালো লাগছিল। আর এখন এখান সেখানে দেখা হচ্ছে যে কোথায় হরিণ দেখা যায়, কারণ আমরা কোনোদিনও এর আগে এরকম বনের মধ্যে ঘুরে বেড়ানো হরিণ দেখিনি।
ও দেখ, ও সোজা দেখ, ও দেখ, দেখছিস?
এই যে কিছু হরিণ দেখা যাচ্ছে, আরো ওই যে একটা না দুটো ওখানে হয়তো, না ওখানে ওই যে একটা, এই যে একটা খাচ্ছে, যাই হোক।
ও ওই দেখ, এদিক তাকা, ও দেখ,
আর ওই চৌবাচ্চার ওইখানে বসে আছে একটা।
দেখছিস? দেখেছো? বাল দেখেছো?
ওই দেখো পেয়ে গেছে হরিণের খোঁজ। দেখা কি যাচ্ছে ওই যে। তো আমরা এখন পারমদন থেকে চলে এসেছি নীলকুটিরে, যেহেতু আসা হয়নি এখানে কোনোদিনও। তো আমাদের চার চাকা গাড়িটা নিয়ে সোজা এখানে আসা হলো। এই যে অনেকটা, এই যে এখানে আর কি ইংরেজরা নাকি নীল চাষ করতো, বইয়ে পড়েছি, কিন্তু কোনোদিনও নিজে চোখে দেখিনি।
এটা কি? আয়।
এই যে অনেকটা এরকম।
আর মনে হয় নতুন করে এই ছাদটা দেওয়া হয়েছে, কারণ এটা নতুনই লাগছে। দেখুন এখানে প্লাস্টিকও রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এখানটায় অনেকটা বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে, আপনারা দেখুন। আর এখানে রয়েছে দেখুন কি সুন্দর। আমরা যদি পারমদন থেকে নৌকায় উঠতাম তাহলে এখানে এই নদীটায় পার হতে হতে। দেখুন কি সুন্দর না দেখতে। এই যে এখানে বিভিন্ন রকমের বোর্ড রয়েছে, বোর্ড রয়েছে বিভিন্ন রকমের।
বন্ধ করো মামি, পড়ে যাবি হ্যাঁ ওই কাটে দাও তো, ঝপঝপ করে।
জলটা একদম নোংরা। আর এখানে বেশ পিকনিক টিকনিক হচ্ছে, আর একজন এসছে, দেখতে খুবই ভালো লাগছে।
কয়টা দাদা? ওই জায়গা যাচ্ছে।
কেমন লাগছে? আমার তো ভয় করছে এটার মধ্যে এসে পুরো। কেমন লাগছে বাবা নীলকুঠির এসে?
হ্যাঁ খুব সুন্দর লাগছে। নীলকুঠির তো একটা ভাঙাচোরা ঘর, ওর ভিতরে যেতেও ভয় করে। এইখানটায় নীলকুঠির যে ঘরটা, সেই ইংরেজদের সেই ঘরটা।
এই যে এইটা অনেকটা এরকম, কারণ আমাদের ওইদিকে তো এরকম পুকুর নদী মানে পুকুরই নেই বলতে গেলে, দু একটা আছে, তাও আমাদের গ্রামের মধ্যে না, বাজারের ওইদিকে আর কি।
আর হ্যাঁ পড়ে যাবে ঝপ করে কিন্তু, আর হেঁটে পড়লেই পড়ে যাবে।
তো এই জল টল দেখলে না খুবই ভয় করে, তাও ভয়ে ভয়ে এসছি।
দাঁত ধরো,
দেখুন কোথায় এসছি।
দাঁত ধরো, দাঁত ধরো। এই ওই নৌকায় করে উনি একটু ঘুরে দিয়ে চল। নেবে বাড়া, আমি যাচ্ছি তবে ওই তো আইছি।
টিরি। ও বাবা, ও বাবা, এ দেখো, এ দেখো।
হ্যাঁ এতে উঠবো না আমরা।
তো এখন উঠে পড়েছি বোর্ডে।
বোট নেই এইগুলো নেই। এই কোনটায় কোনগুলো উঠবি কবি তো
দেখো আমাদের সৃষ্টিও শুরু হয়ে গেছে।
বোট এতে
তো দারুণ লাগছে আর কি নদীর ভিউটা, আপনারাই দেখুন। ও খুবই ভালো লাগছে। আর এখানে এরকম একটা সিস্টেম টাইপ আছে। সৃষ্টি, সৃষ্টি কেমন লাগছে?
ওঠ। আরে আরে সন্ন্যাস পাড়া দেবো নাকি পাড়া? কবি তো এই পাশে দিতি।
তো আমরা এখন নীলকুঠিরে এসে দেখলাম যে বিভিন্ন রকমের বোট, তো দেখে তো উঠে পড়লাম। আর আমি তো উঠে খুবই মজা পাচ্ছিলাম। অনেকে পাশে দেখলাম যে পিকনিক করছে, আর ওখানে খুব জোরে জোরে গান বাজছিল, ওর জন্য আমি আর মিউজিকটা নিইনি। আর আমি ওই গানটা শুনেই খুব নাচ করছিলাম। আর এরকম নদীর মধ্যে আমি বোটে করেই ফার্স্ট টাইম এরকমভাবে ঘুরে বেড়াচ্ছি, তো ওর জন্য মজার লেভেলটা আরও বেশি বেড়ে গেছিলো। আর আমার সঙ্গে আমার বড় মাও নাচ করছিল। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো বাই।